আত্মহনন অথবা আত্মঘাতী, আত্মহত্যার দিকে, বুদ্ধিভিত্তিক আত্মঘাতীর দিকে ধাবিত হচ্ছেন বাংলাদেশের বর্তমান সময়ের জুলাই অভ্যুত্থানের পরের যে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, এমনকি আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের অলিখিত রাষ্ট্রনায়ক তারেক জিয়া, তিনি আত্মহনন, আত্মঘাতীর পথ বেছে নিলেন কেন? জাতি এখন এই প্রশ্ন নিয়েই এখন ভাবছে। চলুন জেনে নেই সেই আত্মঘাতী বা আত্মহনন কি। বিষয়টা হচ্ছে, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে অলিখিতভাবে ক্ষমতায় মসনদে আছেন বিএনপি। যদিও তারা ক্ষমতার মসনদে বিএনপি আছেন, কিন্তু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন জামাত এবং এনসিপি। আর তাদের সাথে যারা সহযোদ্ধা ছিল, মানে আন্দোলনকারী সহযোদ্ধা যারা ছিল, তারা শুধু তাদের ঘ্রাণ, তাদের আকাঙ্ক্ষা, তারা আফসোস করছেন যে আন্দোলন সংগ্রাম তো আমরাও করেছি, আমরাও জেল খেটেছি, জুলুম হয়েছে, অত্যাচার হচ্ছে আমাদের উপরে, কিন্তু বাড়ি ঘর বিল্ডিং করছেন এনসিপি সমন্বয়কারী বৈষম্য বিরোধীরা, আর কোটি কোটি টাকার মালিক হচ্ছেন তারা। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে একটা অংশ। সে আফসোসে অনেকে দিশেহারা, অনেকে আত্মহারা, অনেকে মানে সেন্স হারা হয়ে গেছেন। ঠিক সেই মুহূর্তে বিএনপি মনে করছিল সর্বোচ্চ তিন মাস থেকে ছ মাসের মধ্যেই এই বিএনপি নির্বাচন হবে, নির্বাচন হওয়ার পর তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে প্রধানমন্ত্রী হয়ে তারেক জিয়া দেশ পরিচালনা করবে। সেখানে দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, কিন্তু নির্বাচনের নামে যে জাদুর কাঠি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুরাচ্ছে, সেই জাদুর কাঠি এ দেখে বিএনপি রীতিমতো দিশেহারা হয়ে গেছেন, আত্মহারা হয়ে গেছেন। তারা এক এক সময় এক একভাবে বক্তব্য দিচ্ছেন। আমাদের মেডিকেল সায়েন্সের ভাষা আছে, একশো চার ডিগ্রি জ্বর হয়ে গেলেই তিনি তার সেন্স হারিয়ে ফেলে তিনি আবোল তাবোল বকে। ঠিক এখন সে অবস্থায় বিএনপির এখন প্রত্যেকটা নেতাকর্মীদের একশো চার ডিগ্রি জ্বর হওয়ার কারণে তারা কখন কি বলছে সেটা মানে হিসাব করে বলতে পারছে না। কারণ হচ্ছে তারা এখন জ্বরের মুখে আবোল তাবোল বলছে। যাই হোক, কি কি বলছে সে বিষয়ে একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আসে আমাদের বিএনপির বুদ্ধিজীবী এবং বিএনপির মহাসচিব বের মানে জামাই, মেয়ের জামাই এই ফাহাদ আব্দুস সালাম, আপনারা তাকে অবশ্যই চিনেন। তিনি প্রশ্ন করেছেন আমাদের সাংবাদিক খালিদ মাহমুদ ভাই, তিনি বলেছেন যে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ইনকাম কি, তিনি কি কাজ করেন, তার যে এই বিদেশ যুক্তরাষ্ট্রের যে বিলাসী জীবনযাপন, এটা তিনি কোথা থেকে আসছেন? সে প্রশ্নের জবাবে তিনি বলছেন যে এটা জনগণের কাছে বলতে বাধ্য নয়, জনগণের কাছে তার ব্যক্তিগত ইনকামের বিষয়ে কেন বলবে? প্রয়োজনে জনগণ ভোট দিবে না, ভোট দিতে পারে না, ভোট দেওয়ার দরকার নেই, কিন্তু জনগণ তো এটা জানার অধিকার রাখে না। এই হলো বুদ্ধিভিত্তিক একটি আত্মহত্যা, আত্মঘাতীর দিকে কথাগুলো বলছে কিনা। একটা প্রতিটা মানুষ যখন জনপ্রতিনিধিত্ব করবে বা করতে চাইবে তখন সবাই কিন্তু জানতে চায় তার পরিচয়, তার ইনকাম সোর্স, তিনি কি করেন, তার আয় আছে কিনা, তার মানে আয় সোর্সটা কি, এটা জানার অধিকার জনগণের আছে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, একজন জনপ্রতিনিধি যিনি করবেন তার অধিকার আছে জনগণের, তার সম্পর্কে জনগণ জানার অধিকার আছে। আবার যিনি প্রতিনিধিত্ব করে ক্ষমতা গ্রহণ করবেন তার কাছেও সকল জনগণের অধিকার আছে জানার। যাই হোক, সে বিষয়টা আর বাড়ালাম না। এখন আসেন তারেক রহমান কেন তিনি আত্মঘাতীর দিকে গেলেন, কেন তিনি তার বাবাকে অবমূল্যায়ন করলেন? শোনেন, প্রতিটা মানুষই, এই যে একটা কথা তো পূর্বেই বলেছি যে প্রতিটা মানুষ দিশেহারা হয়ে গেলে এক এক সময় এক একটা বক্তব্য দেয়, যে বক্তব্যটা, যে বলাটা সেটা ব্যালেন্সহীন হয়ে পড়ে। যাই হোক, তারেক রহমান বলেছেন শহীদগণ শুধুমাত্র একটা সংখ্যা নয়। জুলাইয়ের যে আন্দোলনে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের কথা বলছেন যে শহীদগণ শুধুমাত্র একটা সংখ্যা নয়, একটা প্রাণের সমাপ্তি। এটা একটা প্রাণের সমাপ্তি অর্থ হলো একটা পরিবারের মৃত্যু। তিনি বলছেন একটা পরিবারের মৃত্যু। এরপরে বলছেন একটা পরিবার, একটা পরিবারের স্বপ্ন ও সম্ভাবনার অবসান। শহীদদেরকে তিনি বলেছেন যে একটা পরিবারের মৃত্যু, একটা মানে পরিবারের স্বপ্ন ও সম্ভাবনার অবসান করছে। এটা কোনো কথা হতে পারে? আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। দেখেন, একটা শহীদের বিনিময়ে পরিবারদেরকে একটা নির্দিষ্ট কাঙ্ক্ষিত উজ্জ্বলের দিকে ধাবিত করে, একটা দেশকে পরিবর্তন করে, একটা জাতিকে পরিবর্তন করে, একটা সমাজকে পরিবর্তন করে। শহীদের বিনিময়ে পাওয়া যায় যেটা মানে গর্বিত সন্তানদের বিনিময়ে পাওয়া যায় অর্জিত যে সম্পদ, সে সম্পদ পৃথিবীতে যতদিন থাকে ততদিন সে সম্পদ থাকে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, আমরা যে ভাষায় কথা বলছি, বাংলা ভাষা, এই ভাষাটা আমরা ভাষার স্বাধীনতা পেয়েছি সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ অনেকের আত্মহুতির বিনিময়ে। তারা জীবন দিয়েছে, সেই জীবনের বিনিময়ে পেয়েছি আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, বাংলা ভাষা। তাহলে এই স্বাধীন ভাষা তারা তারা আমাদেরকে অর্জন করে দিয়ে গেছে এই ভাষা। তাহলে কি তা তিনি তার পরিবার এবং পরিবারের স্বপ্ন সম্ভাবনার অবসান কেবলমাত্র একটা পরিবারের মৃত্যু? এই শহীদটা কি কেবলমাত্র একটা পরিবারের মৃত্যু হতে পারে? এটা বলেছেন তারেক জিয়া। এরপরে দেখেন উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা। আমরা স্বাধীন বাঙালি, বাংলাদেশ বাঙালি, আমরা বাঙালি, আমাদের বাংলাদেশ। তাহলে শহীদের বিনিময়ে আমরা পেয়েছি অনেক বড় ইতিহাস পেয়েছি, ঐতিহ্য পেয়েছি, গর্বিত সন্তানদের কারণেই আমরা আমাদের ঐতিহ্য ফিরে পেয়েছি। আর এটা পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে। তাহলে এটা একটা পরিবারের মৃত্যু হতে পারে না, কেবলমাত্র একটা পরিবারের মৃত্যু, কেবলমাত্র একটা পরিবারের স্বপ্ন ও স্বপ্ন ও সম্ভাবনার অবসান হতে পারে না। এরপরে দেখেন আমরা পেয়েছি আমরা পেয়েছি উনিশশো নব্বই সালে এই স্বৈরশাসক এরশাদের পতন ঘটানোর জন্য শহীদ নূর হোসেনের মাধ্যমে আমরা পেয়েছিলাম এই গণতন্ত্র, এই ভোট অধিকার ফিরে পেয়েছি আমরা আমাদের ভোট অধিকার। সুতরাং শহীদরা কখনো মরে না, শহীদরা কখনো একটা মৃত্যু দিয়েই তার পরিবারকে মৃত্যু করে না, পরিবারের স্বপ্ন পূরণ স্বপ্নর অবসান ঘটায় না। শহীদরা একটা দেশ জাতির স্বপ্ন বাস্তবায়ন করে রেখে যায়। শহীদরাই একটা দেশের গর্ব, একটা দেশের ঐতিহ্য ইতিহাস তৈরি করে রেখে যায়। শহীদরা তার পরিবারের পরিবাররা মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই স্থান তৈরি করে দিয়ে যায়। জুন জুলাইতে যে আবু সাইদ, জুলাইয়ের যে আবু সাইদ যে আন্দোলনে জুলাই আবু সাইদের মৃত্যুর পরেই কিন্তু এই দেশের সাধারণ জনগণগুলো ঝাঁপিয়ে পড়েছিল এবং একটা এক দফা দাবিতে রূপান্তরিত হয়েছিল যে এক দুই তিন চার শেখ হাসিনা তুই কবে যাবি, এটাই তো মানে শেখ হাসিনার এক এই মুহূর্ত একটা দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি। এই এই স্লোগান কখন আসছে? আমরা শহীদ এই আবু সাইদের মৃত্যুর পরে। তো এই শহীদ আবু সাইদ মৃত্যু প্লাস এই শহীদের কারণেই আমরা আওয়ামী লীগ সরকারের যেমন পতন হয়েছে, নতুন সম্ভাবনার একটা দেশ, আমরা নতুন একটা ইতিহাস তৈরি হচ্ছে এবং এই দেশের মানুষ অনেক কাঙ্ক্ষিত স্বপ্ন নিয়ে মানে আকাঙ্ক্ষা নিয়ে ছিল, কিন্তু আকাঙ্ক্ষায় ছিল যে একটা স্বপ্ন বাস্তবায়ন হবে, কিন্তু দুঃখের বিষয় এই অর্জনকে কলুষিত করে একটা চক্র, একটা দুষ্চক্রকারীরা এটাকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে দেশটা একটা বিশৃঙ্খলা এবং দেশটা একটা অরাজকতা এবং দেশটা একটা মব কিলিং এর রাষ্ট্রে পরিণত করেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই তারেক জিয়া তিনি যে কথা বলেছেন তাতে তার বাবা যে শহীদ, তার বাবাকেও তিনি অপমান করেছেন বলে আমার মনে হচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপি এখন দিশেহারা, তারা কখন কি বলছে, কি করছে, কি মানে কতটুকু তাদের সফলতা, কতটুকু তাদের ব্যর্থতা, তারা সেটা বুঝতে পারছে কিনা আমার জানা নেই। তবে একথা নিশ্চিত, এই বিএনপি যদি সামনে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো অবস্থান নয়, তাহলে চিরতরে বিএনপি এদেশের ইতিহাস থেকে মুছে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।